নমস্কার, আমি Dr.Nabanita Mukherjee, clinical psychologist. আজকে 8 মার্চ উমেন্স ডে, আন্তর্জাতিক নারী দিবস। আজকে থিম অ্যাক্সেলারেট অ্যাকশন, মানে আমাদের যে মহিলাদের এগোনো যাত্রাপথ সেটাকে আরেকটু ত্বরান্বিত করা, সেটার বিষয়ে জোর দেওয়া, সে বিষয় নিয়ে আজকে উমেন্স ডে। আমাদের ইনস্টিটিউশনের সাথে যুক্ত সকল নারীকে আমাদের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা, শুভকামনা, সকল স্টুডেন্টসদের, সকল পেশেন্টসদের। আর উমেন্স ডে নিয়ে তো আলাদা করে কিছু খুব একটা বলার নেই। আমাদের বিভিন্ন সময় বিভিন্ন সম্পর্কেই মহিলারা জড়িত থাকেন। তো একজন সাইকোলজিস্ট হিসেবে এটাই বলার সমাজের কাছে বা সবার কাছে, আমরা মহিলারাও যেন নিজেদের যত্ন নিতে শিখি, নিজেদেরকে সম্মান করতে শিখি। কারণ নিজেদের নিজেরা সম্মান না করতে পারলে বা শিখলে পৃথিবীর মানুষ আমাদের সম্মান করবে না। সুতরাং নিজেদেরকে আত্মসম্মান বজায় রেখে সব কাজ করা, নিজেদের স্বাবলম্বী হওয়া, যে ইকুইটির ওপর উমেন্স ডে আজকে জোর দিচ্ছে, ইকুইটিটা যেন বজায় রাখার জন্য নিজেদের এগোতে হবে সমাজে। এবং আমার মনে হয় যে যেমন শরীরের যত্ন একটি মহিলার সব দরকার, কারণ পরিবারের খেয়াল রাখতে রাখতে, সমাজের খেয়াল রাখতে রাখতে আমরা মেয়েরা নিজেদেরকে অবহেলা করি অনেক সময়, সেটা শারীরিকভাবে হোক, সেটা মানসিকভাবে হোক। কারণ একজন মহিলাই তার সংসারটাকে ধরে রাখে, সেটা তার পরিশ্রম দিয়ে, তার মেধা দিয়ে, তার শক্তি দিয়ে, তার অর্থনৈতিক সচ্ছলতা, সব কিছু দিয়ে একজন মহিলা তার পরিবারকে, পরিবেশকে এবং সমাজকে ধরে রাখে। সুতরাং যদি আমরা উমেন্স ডেকে ঠিক ঠিকভাবে সেলিব্রেট করতে চাই, তাহলে প্রত্যেক সময় মনে রাখতে হবে যে ভাগাভাগি নয় বা আমাদের কে বড় কে ছোটো এরম ভেবে কোনো লাভ নেই, কিন্তু মনে রাখতে হবে নিজেদের খেয়াল নিজেদের রাখতে হবে, নিজেদের সম্মান নিজেদের রাখতে হবে, তার জন্য সচেতন হতে হবে অনেক বেশি। আর শারীরিক এবং মানসিক সুস্থতাটা সবার আগে দরকার, কারণ আমরা যদি সুস্থই না থাকি শারীরিকভাবে বা মানসিকভাবে, তাহলে তো আমরা পৃথিবীতে লড়াই করতে পারবো না। এবং লড়াই তো সব সময় করতে হয় জীবন যাপনের জন্য, ছোটো থেকে বড় সব সময় পৃথিবীতে লড়াই ছাড়া তো মানুষ বাঁচতে পারে না। সুতরাং এই লড়াইটুকু, জীবন সংগ্রাম চালিয়ে যেতে গেলে কি নারী কি পুরুষ, সেখানে কোনো ভেদাভেদ নেই, সবাইকে আগে সুস্থ থাকতে হবে মানসিক এবং শারীরিকভাবে। তো সুস্থ থাকাটা সবার আগে ইম্পর্টেন্ট, এবং তারপর শিক্ষা, তারপর স্বাবলম্বী হওয়া, এটা যেন আমরা প্রত্যেক মহিলা যে যেভাবে তার মেধা দিয়ে, তার মানসিকতা দিয়ে নিজেরা এগিয়ে যেতে পারছি সেভাবে করা, অন্যকে সাপোর্ট করা, শুধু মেয়ে না, আমার সন্তান বলো, আমার পরিবারের সবাইকে সাপোর্ট করা, পরিবেশের সাপোর্টিভ হওয়া, এবং কোথাও গিয়ে আমার জেন্ডার বায়াস না হয়, শুধু মহিলাদেরই আমরা হেল্প করবো তাও নয়, সব মিলিয়ে একটা যেন এগোনো, নিজের গতিপথটাকে যেন একটু পরিবর্তন করতে পারি, নিজেকে যেন আরও এগোতে পারি, নিজেকে সম্মান করতে পারি এবং অন্যদেরও সম্মান করতে পারি, এটুকুই বলবো। এবং নিজেরা যেন সুস্থ থাকতে পারি শরীর এবং মনের দিক থেকে, কারণ সবার আগে আমার মনে হয় যে সুস্থতা, তারপর শিক্ষা এবং তারপর অন্যান্য অনেক কিছু নিয়ে নিজের আত্মসম্মানটাকে বজায় রাখা। আত্মসম্মান যদি আমাদের না বজায় রাখতে পারি, যদি কোথাও গিয়ে সেটা সেটা থেকে আমরা কম্প্রোমাইজ করি আত্মসম্মান থেকে, তাহলে আর কিছু থাকে না। এছাড়াও তো অনেক আইন কানুন, অনেক নেগেটিভ জিনিস আমাদের সমাজে মহিলাদের সাথে বেশি মাত্রায় হয়ে চলে। এমন নয় যে ছেলেদের সাথে বা পুরুষদের সাথে কোনো নেগেটিভ জিনিস সংসারে সমাজে হয় না, তা না। তবে কোথাও গিয়ে মহিলাদের প্রতি আচরণটা অনেক বেশি অশান্তিজনক বা অসন্তোষজনক, তাই জন্যই আজকে একটা বিশেষ দিন ঘোষণা করা হয়েছে, তা নাহলে তো হতো না। তো সেই জন্য সেগুলো যদি কমে সমাজে প্রত্যেকের সচেতনতার মাধ্যমে, সেটা তো আমাদের সকলের কাছে কাম্য। এছাড়া আমরা মনে হয় যে প্রত্যেকের মধ্যে প্রকৃত শিক্ষা যদি উদয় হয়, তাহলে এই প্রত্যেকটা দিন আরও বেশি সার্থক হবে। আর আবারও আমার পরিচিত সকল নারীকে সম্মান জানিয়ে, প্রণাম জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার।